উনিশ বছর ধরে ছোট পর্দায় কাজ করেছেন সাদিয়া জাহান প্রভা। শুরুর দিকে তুমুল ব্যস্ততায় দিন পার করলেও এখন নিজের ইচ্ছায় কাজটা অনেক কমিয়ে দিয়েছেন। তবে সামাজিক যোগাযোগের মাধ্যমে তিনি সবসময় আলোচনায় থাকেন। নিজের জীবনের বিভিন্ন মুহূর্ত, ভাবনাগুলো ভক্তদের সঙ্গে সেখানেই ভাগ করে নেন তিনি। ইনস্টাগ্রামের বেশ কয়েকটি ছবি প্রকাশ করেছেন প্রভা, যেসব ছবির সঙ্গে জীবন নিয়ে নিজের উপলব্ধির কথা শেয়ার করেছেন এই অভিনেত্রী। প্রভার কথায়, আমার দিকের গল্প আর কখনো বলার প্রয়োজন হবে না। শুধু বলতে চাই, যা ক্ষতি হওয়ার হয়েছে। জীবনে এসব হয়, আমাদের এখানে কিছু করার থাকে না। সম্ভবত এটা বেশি গুরুত্বপূর্ণ। আমি সকল ব্যথা থেকে সেরে উঠেছি এবং এগিয়ে যাচ্ছি। প্রভা তার স্ট্যাটাসে আরও লেখেন, আমি যথেষ্ট করেছি, এটা সত্যি এবং বর্তমানে ঠিক আছি। আমি শুধু বুঝতে পারলাম কোনো কিছু কম মেনে নিয়ে থাকতে পারবো না, কারণ আমি এটা ডিজার্ভ করি না। সে কারণে আমি নিজেকে ভালো রাখার সুযোগ করে দিলাম কাউকে চলে যেতে দিয়ে। এবার আমি আমার জায়গাটা নিশ্চিত করব। প্রভা বলেন, যদি তুমিও এমনটাই মনে করো, আমি আশা করি একদিন তুমিও এটা ভেঙে ফেলতে পারবে এবং সেরে উঠতে পারবে। প্রভার সেই স্ট্যাটাসে ভক্তরাও নানা মন্তব্য করেছেন। কেউ অভিনেত্রীকে আবার পর্দায় নিয়মিত দেখতে চেয়েছেন, কেউ আবার অতীত টেনেও কথা বলেছেন। যদিও প্রভা সেসবের মন্তব্যের কোনো জবাব দেননি। বর্তমানে কাজের ব্যস্ততা কমিয়ে নিজেকে নিয়ে যেন বেশি ব্যস্ত থাকছেন সাদিয়া জাহান প্রভা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।